ইন্দ্রিয়ের দ্বারা ভোগ্য দৃশ্য যাহা তাহাই সংসার। স্বরূপ বিস্মৃতি জীব আমরা, যেটা আমাদের কারাগার সেটা অবাঞ্ছনীয়।
যেটা আমাদের যেটা অবৈধ,
হ্যাঁ, যেটা আমাদের কারাগার, যেটা অবাঞ্ছনীয়, তাকেই বলছি আমাদের স্বদেশ।
যেটা আমাদের কারাগার, যেটা অবৈধ।
দ্রষ্টি অভিমান করেই যত অসুবিধা হচ্ছে, জগন্নাথের সেবকরণ রূপে জগৎকে দেখছি না, কিন্তু এটা যাবে কি করে? শ্রী শ্রীমান নিত্যানন্দ প্রভু বিভু চৈতন্যের কাজ পূর্ণ করেন, তিনি নিত্যানন্দ। নিত্যানন্দের সন্ধান দুঃখী জীবকে দিয়ে দেন বড়ই দয়া করে। বিষয় শব্দ, বিষয় শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ, ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুকে বলে বিষয়। যোষিত বিষয়, ইহাই সংসার। ইন্দ্রিয়ের সুখ যা হতে বৃদ্ধি হয় তাহা বিষয়। বিষয় সকল সম বিষয় সমূহ সকলই মাধব। প্রকৃত বিষয় কেবল মাধব। বিষয় জিনিসটি একমাত্র শ্রী ভগবান। মুক্ত দর্শনেই অধোক্ষজ দর্শন হয়, তটস্থ দর্শনে সর্বদা মায়ার দ্বারা অভিভূত হওয়ার যোগ্যতা রহিয়াছে। মনটা শুদ্ধ হওয়া আবশ্যক। অশুদ্ধ মনের জন্যই কর্মচক্র, জ্ঞানচক্র যত অসুবিধা।
শুদ্ধ মনের আর্ত পিপাসা কবে হাম হেরব শ্রী বৃন্দাবন। বিপ্রলম্ভ বা বিরহ সেখানে জাগ্রত। স্ব মানে নিজ, নিরানন্দে ইহা আবৃত নয়, নিত্য সত্তাযুক্ত, স্থিতিশীল, জ্ঞানময়, আনন্দময়, আনন্দময় অবস্থা। সবথেকে বড় কথা আকৃষ্ট হওয়া, মুগ্ধ হওয়া। প্রকৃতির সবচেয়ে বড় কথা, বৈজ্ঞানিক দার্শনিক সকলের মধ্যেই সবচেয়ে বড় কথা ও শেষ কথা আকর্ষণ। বৈজ্ঞানিকগণ দিন নাই রাত নেই এই আলোচনায় মত্ত। ওই এক আকর্ষণ বা নেশা তাদের পেয়ে বসেছে। মূল আকর্ষক বস্তুর নাম কৃষ্ণ, তিনি আকর্ষণকারী। এই আকর্ষণকারী যেখানে নিজ পরম গুহ্যতম লীলা বিলাসে প্রমত্ত থাকেন, তার নাম বৃন্দাবন ধাম। জীবের শুদ্ধ চৈতন্যের উপর আবরণটা একটা মরিচা ধরে গেছে মাত্র। নিতাই বা নিতাইয়ের লোক, তার কাজই হচ্ছে মরিচা ঘষে আগাছা ফেলে দিয়ে আকর্ষিত হওয়ার যোগ্যতা দান করা। নিতাই বা নিতাইয়ের লোক, তার কাজই হচ্ছে মরিচা ঘষে আগাছা ফেলে দিয়ে আকর্ষিত হওয়ার যোগ্যতা দান করা। বিষয় ছাড়া মন শুদ্ধ করে দেওয়াই তাদের কাজ। বিষয় ছাড়াই মন শুদ্ধ করে দেওয়াই তাদের কাজ। নিত্যানন্দের বড় কাজ পড়ে গেছে, তিনি দয়া করার জন্য জগতেই আসেন।
মায়ার পাল্লায় পড়ে সন্ন্যাসী, গৃহস্থ, ব্রহ্মচারী, বানপ্রস্থ ইত্যাদি ইত্যাদির অভিমান,
ইত্যাদি।
ইত্যাদির অভিমান। মায়ার পড়ে এইসব অভিমান, সন্ন্যাসীর অভিমান, ব্রহ্মচারীর অভিমান, স্বামী, স্ত্রী, মাতা, পিতা, পুত্র, কন্যা, ব্রাহ্মণ, শূদ্র ইত্যাদি এইসব অভিমান। নিত্যানন্দ প্রভু হলধর, উঁচু নিচু কিছু তিনি রাখেন না। কৃপা করে সকল স্থান স্পর্শন করে কৃষ্ণ বসতিস্থল তৈরি করে। সকলকে কৃষ্ণ সেবার নৈবেদ্য করাই তার কাজ। ভাষায় যে সম্পত্তির কথা বর্ণন করা যায় না, যে সম্পত্তির কোনো তুলনা করা যায় না।